2025-এর জুনে গুজরাটের ভারুচে নর্মদা নদীর কিনারে এক প্রেমিক যুগল দুনিয়াকে ভুলে প্রেমে এতটাই হারিয়ে গিয়েছিল যে কখন নদীর পানির লেভেল বেড়ে গেছে সেটা তারা খেয়ালই করেনি। আর এই যুগল সোজা খাম্বায় চড়ে জীবন বাঁচানোর চেষ্টা শুরু করে। প্রথমে প্রেমিক ওঠে, তারপর প্রেমিকাকে টেনে তোলে, এরপর দুজনে সেখানেই বসে থাকে। এদিকে এই জুটি বাঁচার উপায় খুঁজছিল, আর ওদিকে লোকজন দূরে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিল। এরপর তাদেরকে নৌকা দিয়ে উদ্ধারও করা হয়। কিন্তু প্রেমের এই গোপন মিশন সোশ্যাল মিডিয়ায় হয়ে যায় ভাইরাল, আর ভাইরাল হয়ে যায় সেই মুহূর্ত যা তারা লুকাতে এসেছিল। তো চলুন আপনাদেরকে এমনই কিছু মুহূর্ত দেখাই যা জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে ক্যামেরায় বন্দী হয়ে গেছে। 12ই জুন 2025-এ কানপুর থেকে এমন এক মামলা সামনে এসেছে যা পুলিশের সম্মানের দফারফা করে দিয়েছে। প্রকৃতপক্ষে পুলিশ টিম যে বদমাশ অনুপ শুক্লাকে ধরতে গিয়েছিল তাকে দারোগা আদিত্য বাজপেয়ী দেখা করে প্রথমে ভাগিয়ে দিয়েছেন। সিসি ক্যামেরায় আপনারা পরিষ্কার দেখতে পাবেন বাইকে চড়ে দারোগা আসেন এবং সেখানে দাঁড়িয়ে থাকা বদমাশকে ইশারা করে একটু পরেই হতে যাওয়া পুলিশ অভিযানের খবর দেন, যার ফলে সে সেখান থেকে দ্রুত সুটকেস নিয়ে উধাও হয়ে যায়। এর কিছুক্ষণ পর যখন পুলিশের দল দুটি গাড়ি নিয়ে সেখানে অভিযানে আসে, তখন দারোগাজি এমনভাবে সেই দলের অংশ হয়ে যান যেন কোথাও কিছু হয়নি। সিসি ক্যামেরার কেলেঙ্কারির পর দুজনকে সাসপেন্ড করে ঘটনার তদন্ত শুরু হয়েছে। উত্তরাখণ্ডের হরিদ্বার শহরের সড়কে শুয়ে থাকা এক কুকুরের ওপর চিতাবাঘ হামলা করে বসে আর সেটার গর্দান কামড়ে ধরে। কিন্তু তখনই বাকি সব কুকুর দৌড়ে আসে এবং চিতাবাঘের ওপরে ঝাঁপিয়ে পড়ে। বাহাদুরি দেখিয়ে এরা চিতাবাঘকে ভাগিয়ে দেয় এবং বন্ধুর জীবনও বাঁচায়। অনেকটা এরকম কিছু এখানেও ঘটেছে। চিতাবাঘ এক কুকুরের ঘাড়ের ওপর ঝাঁপিয়ে পড়লে সেটা অসহায়ভাবে মাটিতে পড়ে যায়। তখন কুকুরটার বাকি সঙ্গী সাথীরা সেটার জীবন বাঁচানোর জন্য চিতাবাঘকে উস্কাতে থাকে। আর যখনই চিতাবাঘ তার জায়গা ছেড়ে সরে আসে, ডগেশ ভাই সেই সুযোগে পগার পার হয়ে যায় আর চিতাবাঘটা বেকুব বনে যায়।
21শে জুন 2025-এর দিন বরেলির গান্ধীনগরে এক নাবালক শিক্ষার্থী যখন কোচিংয়ে যাচ্ছিল, তখন তার সঙ্গে বাইক আরোহী এক যুবক অশ্লীল আচরণ করে এবং অভদ্র কথা বলে পালিয়ে যায়। সিসি ক্যামেরা ঘেটে পুলিশ অভিযুক্তকে মুসাব্বির নামে চিহ্নিত করে। পুলিশের হাত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টাও করে, সে গুলিও চালায় এবং পাল্টা গোলাগুলিতে তার পায়ে গুলি লাগে। এরপর তাকে গ্রেফতার করা হয়। প্রায় এইরকমই একটি ঘটনা 16 এপ্রিল 2025-এর ইন্দোরের এমআইজি এলাকায় ঘটে। গার্লস হোস্টেলের সামনে এক মেয়ে যখন ফোনে কথা বলছিল, তখন পেছন থেকে স্কুটি আরোহী এক যুবক অশ্লীল আচরণ করে। যুবকটি মেয়েটিকে শুধু অশ্লীলভাবে স্পর্শ করেনি, এর পাশাপাশি অশ্রাব্য কথাবার্তা বলে সেখান থেকে পালিয়ে যায়। 7 ফেব্রুয়ারি 2025 রায়পুরের ভিআইপি রোডে এক রুশ তরুণী মদিরার প্রভাবে নিজের দ্রুতগামী কার দিয়ে তিন স্কুটি আরোহী যুবককে ধাক্কা দেয়। এরপর রাস্তায় বেসামাল আচরণ করে বিচ্ছিরি একটা অবস্থার সৃষ্টি করে।
वीडियो बना दो उसके अलावा।
वीडियो बनाओ इसका, बनाओ इसका।
हम बताएंगे ना।
कंट्रोल कीजिए ना भैया आप।
नहीं, हम
जब मेरी बात नहीं मान रही है वो।
गाड़ी चलाने सिखाने के लिए आते हैं क्या रोड? बेंचो हमारे तीन आदमी के ऐसे कर दिए।
गाली मत देना। हाँ, बस गाड़ी कौन चला रहा?
यही चला रही है,
नहीं, सरकारी अधिकारी को।
चलो चलो, गाड़ी में बैठिए, चलो चलो, गाड़ी में चलो चलो, गाड़ी में बैठिए, चलिए। Yes,
बनाओ इसका वीडियो।
चलो चलो, गाड़ी में बैठिए, चलिए।
किनारे हो जाइए, चले किनारे।
প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করে জানিয়েছে, এই তরুণী তার উকিল বন্ধুর কোলে বসে কার চালাচ্ছিল এবং দুর্ঘটনার সময় সে পুরোপুরি নেশাগ্রস্ত অবস্থায় ছিল। ধাক্কা দেওয়ার পর সে নির্লজ্জের মতো গাড়ি থেকে নেমে নেশায় টলছিল। লোকজন রাগান্বিত হয়ে তাকে ধরার চেষ্টা করে। পুলিশ অবশ্য সময় মতোই পৌঁছায়, কিন্তু মহিলা পুলিশ না থাকার কারণে তরুণীকে থানায় নিয়ে যেতে তাদের বেশ সংঘর্ষ করতে হয়েছে।
सरकारी अधिकारी को।
चलो चलो, गाड़ी में बैठिए, चलो चलो, गाड़ी में चलो।
2025-এর এপ্রিলে মহারাষ্ট্রের নাসিকে ফিল্মি কায়দায় কোর্ট থেকে থানায় যাওয়ার সময় পুলিশের কাস্টডি থেকে হত্যা চেষ্টার মামলায় অভিযুক্ত আসামি ক্রিস শিন্দের সঙ্গীসহ পালিয়ে যায়, আর পুলিশ হয়ে যায় দর্শক। অবশ্যই ফিল্মি দৌড়ঝাঁপ খুব বেশিক্ষণ চলেনি। পুলিশ খুব দ্রুতই এই জুটিকে ধরে ফেলে এবং দুইজনকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দেয়।
পুরুষের ওপর চলা অত্যাচার আর তাদের নির্মম হত্যাকাণ্ড সমাজের জন্য গভীর চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে, যা তাদের অধিকার নিয়ে অনেক প্রশ্ন সামনে নিয়ে আসে। পেট্রোল পাম্পের সিসি ক্যামেরায় স্কুটির এমন খেয়ালি আচরণ ধরা পড়ল যা দেখে লোকজন হেসে লুটোপুটি। আরে ভাই, ওটা যখন তেল ভরতে চায় না তখন না ভরলেই হয়। রাজস্থানের যোধপুরে 4 মাস ধরে পলাতক বদমাশ দয়াশঙ্কর মহিলার বেশে লুকিয়ে থাকা অবস্থায় ধরা পড়ে। তাকে ঘরে শাড়ি, ব্লাউজ আর পেটিকোট পরা অবস্থায় পাওয়া যায়। পুলিশ যখন তার বাড়িতে পৌঁছায় তখন সে ইশারায় বলার চেষ্টা করে যে দয়াশঙ্কর ঘরে নেই, কিন্তু পুলিশ তার চালাকি বুঝে ফেলে এবং তাকে সেখানেই ধরে ফেলে।
ऊपर से गेट बंद करके नीचे आया। नहीं भैया, कपड़े उसके यहाँ पर ही है। जाने जाने।
তার উপর মারপিট, লুটপাট এবং হুমকি দেওয়ার মতো ঘটনায় প্রায় 13টি মামলা চলমান। বেচারা ডামিও হয়তো ভেবেছিল, আমাকে তো ছেড়ে দে মা। বারবার মাথার বদলে মাথার ভেতরের মগজটা ব্যবহার করলে এমন বেইজ্জতি হতেই হতো না। জঙ্গলে বাচ্চাদের শয়তানি দেখে পিতা সিংহ অনুশাসন শেখানোর জন্য হাত বাড়িয়ে এক বাচ্চাকে একটু হালকা থাপ্পড় দিয়েছিল, কিন্তু তখনই সিংহী মা উঠে সিংহের গায়ে উঠে এক থাপ্পড় বসিয়ে দেয়। তার মানে আপনি সিংহ হন, জঙ্গলের রাজা হন, যে প্রজাতিরই হন না কেন, পুরুষের ক্ষমতার সীমা একই। 23শে জুন 2025 তারিখে চীনের গুয়াংডং এলাকায় 4.3 মাত্রার ভূমিকম্প হয়, কিন্তু ভূমির চেয়ে বেশি সোশ্যাল মিডিয়া কেঁপে ওঠে যখন এই সিসি ক্যামেরার ফুটেজ সামনে আসে। যখন মাটি দুলতে শুরু করে, পরিবারের সদস্যরা দরজার দিকে দৌড়ে যায়, কিন্তু তখনই বড় ভাই এমন কিছু করে যা দেখে পুরো ইন্টারনেট হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। ওই বাচ্চা দরজা পর্যন্ত যায় ঠিকই, কিন্তু হঠাৎ করে ইউটার্ন নিয়ে আবার ফিরে আসে এবং ডাইনিং টেবিলের ওপর হামলে পড়ে ঘপাঘপ খাবার খেতে শুরু করে। আর এই ঘটনা লোকজনকে হাসার সুযোগ করে দিয়েছে তো বটেই, সঙ্গে সঙ্গে এটাও মনে করিয়ে দিয়েছে যে অবস্থায় হোক না কেন ক্ষুধা আমাদের প্রাথমিক কর্তব্যকেও ভুলিয়ে দেয়।
ভাই সাহেব, লেখাপড়ায় বাচ্চাদের সাপোর্ট দেওয়া বেশ ভালো ব্যাপার, কিন্তু এই নেপালে পিতা তো সীমাই সব পার করে ফেলেছে। এসএসসি পরীক্ষা চলছিল আর সব বাচ্চারা পরীক্ষায় তাদের সর্বস্ব ঢেলে দিচ্ছে। তখনই গার্ডের পরোয়া না করে হঠাৎ করেই পাপার সুপার হিরো মোড অন হয়ে যায়। বিনা হেলমেটে তিন ছাপড়ি বাইককে সাপের মতো হেলিয়ে রাস্তার মাঝখানে স্টানবাজি করছিল। ক্যামেরাম্যানও ভিডিও করতে বুঁদ হয়ে আছে, পেছনে তার খেয়াল নেই। এদিকে ওয়াইল্ড কার্ড এন্ট্রি নিয়ে সাক্ষাৎ সাপুরের প্রবেশ, অর্থাৎ পুলিশের আগমনের পর কি ঘটে সেটা বোধহয় আপনারা অনুমানও করতে পেরেছেন। কখনো কখনো অটোরিকশাও এমন আচরণ করে যেন নিজের ড্রাইভিং দক্ষতার প্রমাণ দিতে চায়। 16 জানুয়ারি 2025, গুয়াংডং, চীন। সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া এই অম্লমধুর ঘটনা রাতে ঘটেছে। যখন ছোট বাচ্চাটির ঘুম ভেঙে যায় তখন সে দেখে রাতে তার পাশে শুয়ে থাকা বাবা সেখানে নেই, তার জায়গায় একটা খরগোশের নরম খেলনা শুয়ে আছে। বাচ্চা ঘাবড়ে যায়, তার মনে হয় তার বাবা হয়তো এই খেলনায় বদলে গেছে। সে পাপা পাপা বলে চিৎকার শুরু করে। তখনই তার বাবা ভেতর থেকে এসে তাকে জড়িয়ে ধরে। বাচ্চার এই নিষ্পাপ সরলতা দেখে সবার মন ভিজে গেছে। আশা করি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। সামনে আরও পার্ট দেখার জন্য বেশি বেশি লাইক এবং শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।